তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে যে টিপসটি শেয়ার করব ভিডিও ভাইরাল করার জন্য, তো আমার মনে হয় না এর আগে কেউ আপনাদের সামনে এই টিপসটি শেয়ার করছে বা এই বিষয়টা শেয়ার করছে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভিডিও ভাইরাল করার জন্য খুব সহজ উপায় এবং ভিডিও ভাইরাল করার জন্য ফেসবুক যে নিয়মাবলী বা যে শর্তগুলো দিয়েছে সেসব শর্ত মেনে চলবেন এবং তাহলে আপনার ভিডিও খুব তাড়াতাড়ি গ্রো করবে। আর কিছু টাইম টেবল ফেসবুক সেট করে দিয়েছে, সেই টাইম টেবলে আপনি যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো আমি স্ক্রিনে দেখাই দিতেছি, এটা হচ্ছে মেটা বিজনেস সাইট থেকে নেওয়া এই টাইম শিটটা। তো অবশ্যই সেই টাইম অনুযায়ী ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো আপনাদেরকে এখন আমি স্ক্রিনে দেখাই দিতেছি কোন কোন টাইমে কী কী বার প্রতিদিন কোন কোন সময় আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো চলেন দেখাই দিতেছি স্ক্রিনে। এটা হচ্ছে মেটা বিজনেস সাইট থেকে নেওয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। তো আপনারা এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটাতে যদি আপনার একটু উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক সম্বন্ধে তো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও বা পরবর্তী কোনো লাইভে।